হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের আলু, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজের কলি দিয়ে ভীষণ মজার এবং অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুইটি মিডিয়াম সাইজের আলু গ্রেট করে তারপর সুতি কাপড় দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নিয়েছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া কোয়ার্টার চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে কষলিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। সবশেষে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। বেসন সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে আঠালো একটি মিশ্রণ রেডি করে নেব। তো আমার নাস্তার জন্য মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে এরকম লম্বা ফিঙ্গারের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এভাবে সবগুলো ফিঙ্গারের মতো শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এখানে একটি বাটিতে পরিমাণ মতো ব্রেড ক্রাম্বস নিয়েছি। এখন একটি নাস্তা ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নেব। ব্রেড ক্রাম্বসে কোট করা ছাড়াও আপনারা চাইলে এভাবে সরাসরি ভেজে নিতে পারবেন, তবে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিলে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে আমি একটি নাস্তা ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিয়েছি। সবগুলো নাস্তা ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে কোট করে ভাজার জন্য আমি রেডি করে নিয়েছি। এবার চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এই গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে। নিচের সাইড যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি খুবই সাবধানে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা আমি উঠিয়ে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সিদ্ধ আলু আর সবজি দিয়ে ভীষণ মজার অনেক বেশি মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বিকেলের জন্য তৈরি করে নিতে পারবেন। খেতে অসম্ভব মজার হয়। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন আলুর সহজ রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর কুচি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি, দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে ভেজে নিতে হবে। সবজিগুলোকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে যাতে করে তলানিতে লেগে না যায় আর সবজির কালার নষ্ট না হয়ে যায়। সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে একটি মিক্সিং বলে তিনটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু নিয়েছি। আলুটাকে নাইনটি ফাইভ পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এবার একটি পটেটো ম্যাশার দিয়ে আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। এখানে একটি টিপস হচ্ছে, আলু সিদ্ধ করার সময় খুব বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, তাহলে নাস্তা ভাজার সময় ভেঙে যাবে। তো আমি আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সাথে হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। আলু সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে মোজারেলা চিজ বাইন্ডিংয়ের কাজ করবে আর নাস্তাটা খেতে অনেক ভালো লাগবে। মোজারেলা চিজ সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা রেডি করে নিতে হবে।
এই তো মিশ্রণটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার অন্য একটি মিক্সিং বলে তিন টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি, সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ময়দা এবং কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটি ব্যাটার আমি তৈরি করে নেব। চামচ দিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। দেখুন চামচ খুব ভালো করে কোট হয়ে গিয়েছে, অর্থাৎ আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এবার এখান থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালো করে চেপে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফিঙ্গারের মতো আমি শেপ দিয়ে দিচ্ছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো আরও একটি ফিঙ্গারের মতো শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো একইভাবে আমি ফিঙ্গারের মতো শেপ দিয়ে রেডি করে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখানে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম্বস নিয়েছি। আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে ব্যাটারটাকে আবার খুব ভালো করে বিট করে নিতে হবে। এখান থেকে একটি নাস্তা এই ব্যাটারের মধ্যে খুব ভালো করে ডিপ করে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ব্রেড ক্রাম্বস দিয়ে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে। হাত দিয়ে ঠিক এভাবে আমি সেট করে নিচ্ছি। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি ময়দার ব্যাটারের মধ্যে ডিপ করে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নিচ্ছি। এই তো একইভাবে আরেকটি নাস্তা আমি কোট করে নিয়েছি। এবার প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সবগুলো একইভাবে আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে ফ্রোজেন করতে পারবেন। তাহলে প্লেটের মধ্যে ঠিক এভাবে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন এক ঘন্টার মতো। এক ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে কোনো এক এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ভরে আবারও ডিপ ফ্রিজে রেখে দিবেন এক মাসের মতো। এই নাস্তাগুলো আমি ফ্রোজেন করব না, সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। কম আঁচে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো ভেঙে যাবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। বৃষ্টির দিনে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।